হিন্দু ধর্মের অনুসারীরা বিভিন্ন ঠাকুরের পূজা করেন। সব ঠাকুরের মধ্যে krishna ভগবানের ভক্ত অনেক বেশি। বিশেষ করে তরুণ প্রজন্ম কৃষ্ণের খুব ভক্ত, কারণ krishna হলেন প্রেমের দেবতা। radha কৃষ্ণের প্রেম সারা জগৎ বিখ্যাত। তাই তো হিন্দু ধর্মের অনুসারীদের মনে krishna বাস করেন সর্বদা। জীবন বদলে দিতে পারে শ্রীকৃষ্ণের এমন কিছু কথা যা আজ আমরা জানব। হিন্দু ধর্মের অনুসারীরা সকলেই হয়তো জানেন শ্রীমদ্ ভগবদ্গীতার কথা। সেখানে কিছু বাণী লেখা আছে, কুরুক্ষেত্রে যুদ্ধের সময় অর্জুন আপনজনদের সঙ্গে যুদ্ধ করতে হবে এবং তাদের প্রাণ নিতে হবে, এই কথা ভেবে ভয়ে ভীত হয়ে পড়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে কিছু উপদেশ দেন এবং সেই উপদেশগুলি নিয়েই আজ কিছু আলোচনা থাকছে, যা বদলে দিতে পারে আপনার জীবন। গর্ব, অভিমান এবং অহংকার, এই তিনটি অনুভূতিকে আমরা একই রকমভাবে দেখি। আমরা মনে করি এই তিনটি একই জিনিস, কিন্তু আমাদের ধারণা সম্পূর্ণ ভুল। আমাদের মনের মধ্যে এই তিনটি অনুভূতি আসে নিজের প্রতি প্রেম ও অহংবোধ থেকে। উন্নতির জন্য কঠোর পরিশ্রম করি, তখন আমাদের মনে জন্ম নেয় গর্ব। কঠোর পরিশ্রমের পর যখন আমরা সফল হই, সেই সফলতা জন্ম দেয় অভিমানের। কিন্তু সমস্যার সৃষ্টি হয় তখন, যখন সেই অভিমান থেকে অহংকারের সৃষ্টি হয়। কারণ অহংকার কখনো মানুষকে উপরে তুলতে পারে না, ধীরে ধীরে নামিয়ে আনে অবনতির দিকে। মানুষের সবথেকে বড় শত্রু হলো তার নিজের রহস্য। নিজের রহস্যই আপনার বিনাশের জন্য যথেষ্ট। তাই নিজের রহস্য কখনো কাউকে বলা উচিত নয়। সেই রহস্য আপনার মধ্যে রহস্য হয়েই থাকতে দিন। ইন্দ্রিয় পাঁচটি: চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা এবং ত্বক। চোখ দিয়ে আমরা দেখি, কান দিয়ে আমরা শুনি। সৃষ্টিকর্তা আমাদের দুটো কান, দুটো চোখ, দুটো নাসারন্ধ্র দিয়েছেন। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি যে জিহ্বা কেন একটা দিয়েছেন?
কারণ প্রকৃতি চায় আমরা কথা কম বলি, কারণ বেশি কথা সৃষ্টি করে বাচালতার, বাচালতা অনেক মানুষের বিনাশের কারণ হয়। মানুষ এমন এক ধরনের বিচিত্র শ্রেণীর প্রাণী যে সে নিজের থেকে আর্থিক দিক থেকে ছোট মানুষকে সর্বদা ঘৃণা করে। তাকে আরও নিচে দেখানোর চেষ্টা করে, সবার সামনে তাকে ছোট করে, তাকে নিরাশ করে, বলে যে তার দ্বারা জীবনে কিছুই হবে না। কিন্তু তারা ভুলে যায় হাজার বড় বড় মানুষের থেকেও বড় একজন আছে, সে হলো সময়। সময় কখন বদলে যায় কেউ জানে না, তাই কখনো কাউকে ছোট করতে নেই, বরং সে কি করে উন্নতি করতে পারবে তাকে সেই পথ দেখানো উচিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।